নতুন সেটিং হাইটা অন করে এরপর চলে আসলাম ট্রেনিং গ্রাউন্ডে। ওরে ভাই, ওরে লালে লাল রে ভাই, শুনলাম মন্টুর মেয়ে কট খেয়েছে করতে গিয়ে ডেটিং। তবে আজকে আমি তোমাদেরকে দেখাবো আপডেটেড পর নতুন মারাত্মক সেটিং।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে গাইস বলতাছি তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, কারণ আমি কিন্তু বলেছিলাম গিভওয়ের কথা, তো কারা কারা গিভওয়ে পেয়েছে এই ভিডিওর লাস্টে কিন্তু দেখতে পাবা। তাহলে চলো আমরা ট্রেনিং এ গিয়ে পুরো বিষয়টা লক্ষ্য করি। এরপর আমরা Setting এ ক্লিক করার পর দেখতেই পারতাছি নতুন নতুন কিছু সেটিং অ্যাড করে দিয়েছে গেরিনা। তো শুরুতে আমরা যদি কন্ট্রোলের দিকে দেখি তাহলে এখানে কিন্তু দেখতে পারতাছি যে আগের যে সেটিং গুলো আছে ওইগুলোই কিন্তু, বাট এই যে বাম পাশে এখানে কিন্তু মানে দেখিয়ে দিচ্ছে যে এই সেটিং এর কাজটা কি। দেখো সত্যি বলতে আমরা হয়তো অনেকেই জানতাম না যে এখানে যে সেটিং গুলো আছে সবগুলোর কাজ কোনটা কি, এটার কি গেরিনা বিশ্লেষণ করে দিয়েছে এক কথায়। তবে মেইন পয়েন্ট হচ্ছে নতুন একটা সেটিং কিন্তু গেরিনা অ্যাড করছে। এখন আমাদের কথা হচ্ছে ওই সেটিং এ কি পরিমাণ হেডশট লাগবে, মূলত ওইটাই হচ্ছে আমি তোমাদেরকে আজকে দেখাবো। তার আগে আমরা একটু ডিসপ্লেতে যাই। দেখো আমাদের আপডেটের পর কিন্তু নতুন করে নতুন সেটআপ করে নেওয়া লাগে অবশ্যই। ডিসপ্লেতে দেখতে পারতেছো আমার সবকিছু কিন্তু আলট্রা করা, শ্যাডো ম্যাডো সবকিছু অন করা। এখন আমার ভালো ডিভাইস বলেই কিন্তু আমি এরকম করে গেম প্লে করি, বাট তোমাদের কিন্তু সবার ভালো ডিভাইস না, এটা আমি জানি। যাদের একটু মিডিয়াম তারা কিন্তু স্ট্যান্ডার্ড করবা, আর যাদের একেবারেই লো তারা স্মুথ। এটা খুব সহজ একটা কথা, এটা তোমরা জানো। বাট ল্যাগিং সমস্যা কমানোর জন্য তোমাদেরকে কিন্তু এই যে নিচে এটা হাই করে দিতে হবে, তাতে তুমি স্মুথ করে খেলো বা স্ট্যান্ডার্ড করে খেলো। এটা হাই করলে কি হবে, ফোনে একটা ল্যাগিং ল্যাগিং ভাব হয়, ওটা কিন্তু হয় না একদম। আমি এটা বাস্তবভাবে আমি ট্রাই করে দেখছি। এখন আমরা চলে আসি যে নতুন সেন্সিটিভিটিতে। এখানে কিন্তু আমরা দেখতে পারতাছি ডিফল্ট আর হাই আছে। তো আমি প্রথমে তোমাদেরকে ডিফল্টটা করে দেখাই যে এটার আসলে মূল কাজ কি, এটাই কেমন হেডশট লাগে। ডিফল্ট করার পর কিন্তু ওরা অটো একটা সেটিং করে দিয়েছিল, তো ওই অনুযায়ী আমরা যখন ট্রেনিং এ আসি তখন কিন্তু দেখতে পারতাছি মোটামুটি হেডশট লাগতেছে, বাট শুরুর দিকে কিন্তু বডি শট লাগতেছে, পরে যখন ড্রাগ ধরে রাখতাছি তখন হেডশট লাগতেছে। কিন্তু আমাদের তো দরকার Only Red Number, তাহলে আমাদের কি করতে হবে, Setting এ যাওয়ার পরে আমরা সেন্সিটিভিটিতে যাওয়ার পরে এবার হাই করে নেব। তবে হ্যাঁ, এখানে যেভাবে দেওয়া আছে ওই অনুযায়ী কিন্তু গেম প্লে করা যাবে না। তাহলে দেখো এখানে কি পরিবেশ, আমরা যখন ড্রাগ করতেছি ওই রিকয়েল দিয়ে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। এখন তোমরা বলতে পারো ভাই এতক্ষণ তাহলে কি বলতেছেন, আমরা তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ বুঝাবো, তার আগে গাইস ছোট্ট একটা স্পন্সর আছে তোমাদেরকে আজকে আমি অনেক সুন্দর একটা টপ আপ সাইটের সাথে পরিচয় করে দিব, যেখান থেকে অনেক কম মূল্যে ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে পারবা। তাদের অফার প্যাকেজে একেবারেই খুব কম দামে ডায়মন্ড পেয়ে যাবা। তাছাড়া ID code top up, weekly monthly সহ সমস্ত প্রোডাক্টের দাম অনেক কম, এবং রিসেলার যারা আছো তারা চাইলে ভিআইপি তে জয়েন হয়ে একেবারে কম দামে ডায়মন্ড নিতে পারবা। আর তাদের ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ডায়মন্ড নেওয়ার সুবিধা রয়েছে। তোমরা যারা ওয়েবসাইটে অর্ডার করতে পারো না তারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিয়ে ডায়মন্ড নিতে পারবা। আর কোনো সমস্যা হলে তাদের সাপোর্টে মেসেজ দিয়ে খুব সহজে সমাধান নিতে পারবা। তো এখন চলো আমরা হাই সেটিং এর রিয়েল যে সেটআপটা ওইটা করে ফেলি। এখন সেন্সিটিভিটিতে আসার পরে আমাদের হাই তো অন করাই আছে, তবে জেনারেল রেড ডট এবং বাদ বাকিগুলো কিভাবে সেটআপ ওইটা হচ্ছে যে এইখানে দেখো জেনারেল 160 দিবা, রেড ডট 160 দিবা, এবং বাকি যে নিচের গুলো আছে ওগুলোও কিন্তু 160 দিবা, এবং বাদ বাকি সব ওকে করে দেওয়ার পর ট্রেনিং গ্রাউন্ডে আসার পরে একটু গেম প্লে করে তোমরা দেখো। কারণ আমি কিন্তু ভাই আন্দাজে উন্দাজে কথা বলতাছি না, আপডেট দেওয়ার পরে আমি কিন্তু পুরো একটা দিন গেম প্লে করতাছি, কোন সেটিংটা বেস্ট কোনটা দিলে বেশি হেডশট লাগবে। যাচাই বাছাই করার পরে আমি এই সেটিংটা কিন্তু পেয়েছি এবং এরপরে তোমরাই দেখো যে কি পরিমাণ হেডশট লাগতেছে। তোমরা কিন্তু অবশ্যই এখনই চাইলে প্র্যাকটিস করে দেখো যে কি পরিমাণ হেডশট লাগে। এখন আপডেটের পর তোমরা তোমাদের ফোন অনুযায়ী এই সেটিংটা ঠিকঠাক করে নেওয়ার পরে প্র্যাকটিস শুরু করে দাও ভরপুর। একটা গোপন তথ্য তোমাদেরকে আমি দিয়ে দিই যে তোমরা অনেকে বলতে পারো যে নোমান ভাই আপনি কিভাবে এত সুন্দরভাবে গেম প্লে করতেছেন। তবে এখন বিষয়টা হচ্ছে যে গেম প্লে এরকম ভালো করতে হলে অবশ্যই আমার কিন্তু আগে প্র্যাকটিস করে নেওয়া লাগে, কারণ আমি যদি ঠিকঠাকভাবে প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আমার হেডশট ঠিকঠাক লাগে না। এটা একদম সত্য কথা, বাস্তব কথা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তোমাদের ক্ষেত্রেও কিন্তু সেম, একজন ফেয়ার প্লেয়ার, ভালো প্লেয়ার হিসাবে গড়ে তুলতে গেলে বা নিজেকে গড়ে তুলতে গেলে অবশ্যই কিন্তু প্র্যাকটিস করতে হবে, সে গেম প্লে হোক বা যে কোনো বিষয়। আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে হবে। ভিডিওটা শেয়ার করে দিয়ে কিন্তু তোমার ফ্রেন্ডদেরকে একটু হেল্প করো, তাদেরকেও একটু উপকার হোক। আবার এমন ভাব কইরো না যে আমি শুধু হেডশট মারবো, আমারই শুধু লাগবে লাল, আর বন্ধু ও তো বাড়ার বাল। আরেকটা জিনিস হচ্ছে গাইস, তোমরা চেষ্টা করো যে রোটেশন ড্রাগটা না করে সোজা ড্রাগটা করার জন্য, মানে হচ্ছে যে এইরকম একদম সোজা, বিশেষ করে MP40 বা SMG গান চালানোর ক্ষেত্রে। তো গাইস এই তো ছিল আজকের ভিডিও। এখন অনেক বিষয় আসায় উল্টাপাল্টা হ্যান ত্যান বুঝায় বুঝায় তো আর লাভ নাই, যেটা অরিজিনাল, যেটা সঠিক, যেটা তোমাদের কাজে লাগবে এবং খুব সুন্দর হেডশট লাগবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। এখন কথা হচ্ছে গিভওয়ের বিষয়। আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিওতে বলছিলাম যে তোমাদের জন্য বড় সড়ো গিভওয়ে রয়েছে, 100টা উইকলি বা প্রায় 50,000 ডায়মন্ড। তো তোমাদের মধ্যে থেকে কিন্তু 50 জনকে 50টা উইকলি দেওয়া হয়েছে। তো তোমরা স্ক্রিনের উপর কিন্তু দেখতেই পারতাছো এক এক করে সব। আর বাকি 50টা উইকলি গিভওয়ে কিন্তু আজকে রাত 8টায় হবে। তো তোমরা দেরি না করে এখনই আমার ডিসক্রিপশন বক্সে যাও আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, ওইখানেই কিন্তু লাইভ হয় এন্ড গিভওয়ে হয়। আর গত ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করতেছিলে যে নোমান ভাই কই, মানে যখন গিভওয়ে চলতেছিল, তো আমি দুঃখের বিষয়ে একটু কাজের জন্য থাকতে পারছিলাম না। তবে আজকে ঠিক রাত 8টায় কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদেরকে গিভওয়ে দেওয়ার সময় উপস্থিত থাকার জন্য। আর এখন তোমরা আমার ভাই ব্রাদাররা গিভওয়ে পেতে চাইলে এখনই আমার ডিসক্রিপশন বক্সে যাও, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। আজকে কিন্তু আরো 50টা উইকলি গিভওয়ে হবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ গাইজ।